আসসালামু আলাইকুম সবাইকে, Zeta Academic Aid রসায়ন প্রথম পত্রের প্রথম ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা রসায়ন প্রথম পত্রের অধ্যায় 2 অর্থাৎ গুণগত রসায়ন নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এই অধ্যায়ে যাত্রা শুরু করবার পূর্বে এই অধ্যায়ে যে সকল গুরুত্বপূর্ণ বিষয়সমূহ রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে পরমাণু মডেল, যেটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা যথাক্রমে কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাসের নীতি, বর্ণালী এবং দ্রাব্যতা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পরমাণু মডেল সমূহ নিয়ে। এখানে আমরা চারটে পরমাণু মডেলের নাম দেখতে পাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছি থমসন পরমাণু মডেল, এরপর রাদারফোর্ড পরমাণু মডেল, এরপর বোর পরমাণু মডেল, এরপর কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেল। এর মধ্যে রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল সম্পর্কে আমাদের একটা প্রাথমিক জ্ঞান রয়েছে HSC level থেকে। আজকে আমরা বোর পরমাণু মডেল এবং এ সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলি আছে সেগুলো সমাধান করব। তো প্রথমে আসি বোর পরমাণু মডেলে। বোর পরমাণু মডেল বিজ্ঞানী নিলস বোর 1913 সালে তিনটা স্বীকার্যের মাধ্যমে প্রদান করেন এবং এই পরমাণু মডেলের মাধ্যমে রাদারফোর্ড পরমাণু মডেলে যে সকল সীমাবদ্ধতা ছিল সেগুলোকে দূরীভূত করা হয়। বিজ্ঞানী নিলস বোর প্রথমেই যে স্বীকার্যটি দেন সেটি ছিল শক্তিস্তর সম্পর্কিত স্বীকার্য। তার পরমাণু মডেল অনুসারে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো স্থির শক্তির বৃত্তাকার কক্ষপথে কোনরূপ শক্তির শোষণ বা বিকিরণ না করেই প্রদক্ষিণ করে। এই স্থির শক্তির বৃত্তাকার কক্ষপথগুলোকে তিনি নাম দেন প্রধান শক্তি স্তর বা অরবিট। এই অরবিটগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন এর পূর্ণসাংখ্যিক মান রয়েছে। যেমন এন এর মান যদি 1 হতো তবে সেই শক্তি স্তরকে বলা হতো কে শেল, এন এর মান 2 হলে সেই শক্তি স্তরকে বলা হতো এল শেল, এন এর মান 3 হলে সেই শক্তি স্তরকে বলা হতো এম শেল, একইভাবে এন এর মান যদি 4 হতো সেই শক্তি স্তরকে বলা হতো এন শেল। এবং তিনি আরও একটা কথা বলেন যে শক্তি স্তর নিউক্লিয়াস থেকে যত বেশি দূরে থাকবে সেই শক্তি স্তরের শক্তি তত অধিক হবে। জিনিসটাকে যদি আমরা এভাবে তুলনা করি, আপনজন থেকে আমরা যত দূরে থাকি তত আমাদের তাদের প্রতি মায়া বাড়ে বেশি, তেমনিভাবে নিউক্লিয়াস থেকে যত দূরে কোনো ইলেকট্রন থাকবে তার শক্তি তত বেশি হবে। এরপরে তিনি কৌণিক ভরবেগ সম্পর্কিত একটি স্বীকার্য দেন। এই স্বীকার্যটি তিনি বলেন প্রতিটি স্তরে পরিভ্রমণরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট এবং তা h/2 পাই এর অখণ্ড গুণিতক। এবং তিনি কৌণিক ভরবেগের যে সমীকরণটি দেন সেটি ছিল mvr equal to nh by 2 pi, যেখানে h হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক যার মান 6.626 into 10 to the power -34 এবং n এর মান 1, 2, 3, 4 থেকে শুরু করে সকল পূর্ণসাংখ্যিক সংখ্যা। এরপর 3 নম্বরে বর্ণালী সম্পর্কিত বা শক্তির শোষণ বা বিকিরণ সম্পর্কিত একটি স্বীকার্য দেন। এই স্বীকার্যে তিনি বলেন ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যখন স্থানান্তরিত হয় তখন শক্তির শোষণ বা বিকিরণ ঘটে এবং এই শক্তির শোষণ বা বিকিরণ বর্ণালী হিসেবে পাওয়া যায়।
ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে স্থানান্তরিত হয় তখন সে শক্তির বিকিরণ করে এবং এই শক্তির বিকিরণ ফোটন আকারে পাওয়া যায়। একইভাবে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করে তখন ইলেকট্রনগুলো ফোটনের শক্তি শোষণ করেই মূলত উচ্চ শক্তি স্তরে গমন করে এবং তিনি এই শক্তির হিসাব করেন মূলত দুই শক্তি স্তরের শক্তির পার্থক্য দ্বারা, যেটাকে বলা হয় ডেল ই, এবং তা একটি ফোটনের শক্তির সমান যদি একটি মাত্র ফোটন ওই বর্ণালী থেকে পাওয়া যায়। এবং এটিকে পরবর্তীতে লেখা যায় এইচ নিউ থেকে এইচ সি বাই ল্যামডা, যেখানে সি হচ্ছে আলোর বেগ এবং ল্যামডা হচ্ছে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য। যদি এন সংখ্যক ফোটন পাওয়া যেত তবে সমীকরণটি হতো del E equal to n h lambda. এবং তিনি যে এই সমীকরণটি প্রদান করেন সেটি মূলত ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে দেওয়া হয়, যে ইলেকট্রনগুলো শক্তি শোষণ নিরবিচ্ছিন্নভাবে শক্তি প্যাকেট আকারে শোষণ করে বা বিকিরণ করে। এরপরে আসি বোর মডেলের সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের প্রথম সীমাবদ্ধতা ছিল বোর পরমাণু মডেল কেবলমাত্র একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারত না। একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণু কেবলমাত্র একটি আছে, যেমন হাইড্রোজেন বর্ণালী ব্যাখ্যা করতে পারত, এবং একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট আয়ন যেমন helium plus, lithium 2 plus, beryllium 3 plus এগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারত, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারত না। দ্বিতীয় ক্ষেত্রে এই পরমাণু মডেল বর্ণালী যে পাওয়া যেত এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রন যাওয়ার সময়, সেগুলোকে যদি কোনো উচ্চ শক্তি সম্পন্ন বর্ণালী বীক্ষণ যন্ত্রে দেখানো হতো তবে দেখা যেত একটা রেখা একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ছে। কিন্তু কেন একটি রেখা একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ছে এর কোনো ব্যাখ্যা বোর মডেল দিতে পারেনি। তিন নম্বর যে সীমাবদ্ধতাটি দেখা যায় সেটা হচ্ছে বোর পরমাণু মডেলে বিজ্ঞানী বোর প্রথম স্বীকার্যতেই বলেন যে ইলেকট্রনগুলো শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথে ঘোরে, কিন্তু কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেলে পরবর্তীতে দেখা যায় ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার কক্ষপথে নয়, উপবৃত্তাকার কক্ষপথেও প্রদক্ষিণ করে। চতুর্থ যে স্বীকার্য ছিল সেটি চতুর্থ যে সীমাবদ্ধতা ছিল সেটি ছিল এ মডেল আপেক্ষিকতা তত্ত্ব মেনে চলে না। পঞ্চম সীমাবদ্ধতা ছিল এ মডেল জিম্যান প্রভাব এবং স্টার্ক ফলাফল বর্ণনা করা যায় না। জিম্যান ফলাফল এবং স্টার্ক ফলাফল কি সেটা আমরা পরবর্তী স্লাইডে দেখব। ষষ্ঠ যে সীমাবদ্ধতা আমরা দেখতে পাই সেটি হচ্ছে এই মডেল হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিকে মেনে চলে না। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা আসলে কি? তাহলে বিজ্ঞানী হাইজেনবার্গ বলেন ইলেকট্রনগুলো যখন প্রদক্ষিণ করবে নিউক্লিয়াসকে তখন নির্দিষ্ট একটি মুহূর্তে যদি আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ বা ভরবেগ নির্দিষ্ট করে বলতে পারি তবে ইলেকট্রনের অবস্থান সম্পর্কে আমরা অনিশ্চিত হয়ে পড়ব। অর্থাৎ ইলেকট্রনের ভরবেগ এবং অবস্থান একই ভাষাতে সুনিশ্চিতভাবে বলা যাবে না। কিন্তু বিজ্ঞানী বোর একই সাথে কৌণিক ভরবেগেরও ধারণা দেন, একইভাবে বলেন যে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করছে, যা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী ভুল।
জিম্যান প্রভাব এবং স্টার্ক প্রভাব। জিম্যান প্রভাব হচ্ছে বাহ্যিক চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালীতে যে একটি রেখা পেতাম আমরা, সেটা একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হওয়া। আর স্টার্ক প্রভাব হচ্ছে বাহ্যিক তড়িৎ ক্ষেত্রের প্রভাবে বর্ণালীতে প্রাপ্ত পারমাণবিক বর্ণালী রেখার একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়া। এখন জিম্যান এবং স্টার্ক প্রভাব দুইটা সংজ্ঞাইতে প্রায় কাছাকাছি, কোনটাকে কিভাবে মনে রাখবো? চুম্বক ক্ষেত্রের ক্ষেত্রে আমরা মনে রাখতে পারি ম্যাগনেটিক ফিল্ড, এখানে ম্যাগনেটিক ফিল্ডের এম আছে, জিম্যান প্রভাবে আছে ম। এভাবে আমরা জিম্যান প্রভাবকে মনে রাখতে পারি। যদি একটা মনে রাখতে পারি, অন্যটার ক্ষেত্রে সংজ্ঞায়িত করা আমাদের ক্ষেত্রে খুবই সহজ হবে। যা এর পরবর্তীতে আমরা দেখি বোর পরমাণু মডেলের সাফল্য। বোর পরমাণু মডেলের প্রথম সাফল্য ছিল পরমাণু স্থায়িত্ব ঘোষণা করা। রাদারফোর্ড পরমাণু মডেলে যেমন পরমাণু স্থায়িত্ব অনিশ্চিত হয়ে পড়ে, কারণ ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রনগুলো পরমাণুর চারিদিকে ঘোরার সময় অনবরত শক্তি বিকিরণ করলে একসময় তার ঘূর্ণন পথ ছোট হয়ে যেত এবং ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে পতিত হতো। কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলে এই সীমাবদ্ধতাকে দূর করে বোর পরমাণু মডেলে বলা হয়, যখন স্থির কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরবে তখন কোনোরূপ শক্তি শোষণ বা বিকিরণ করবে না। এর পরবর্তীতে হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালী এই পরমাণু মডেলের সাহায্যে ব্যাখ্যা করা যায় এবং এমনকি হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ এই পরমাণু মডেলের সাহায্যে বের করা যায়। কিন্তু ব্যাসার্ধ বের করার জন্য যে বড় একটি সূত্র রয়েছে, এই সূত্রটি আমি এখন দেখাবো না, কারণ এই সূত্র দেখানোর জন্য অনেক সময় আমাদের আরও কিছু এক্সট্রা নলেজ লাগবে এবং আমাদের ক্যালকুলাস সম্পর্কে জানা দরকার। যেহেতু আমাদের এখনো পর্যন্ত আমরা ক্যালকুলাস শিখিনি, তাই আমি কেবলমাত্র প্রথম কক্ষপথের ব্যাসার্ধটা লিখে দিচ্ছি। প্রথম কক্ষপথের ব্যাসার্ধ ছিল are not, বা প্রথম বোর ব্যাসার্ধ যেটা 0.529 ন্যানোমিটার। এবং এই যে পরবর্তী কক্ষপথের ব্যাসার্ধগুলো, এগুলো প্রথম কক্ষপথের সাথে এন স্কোয়ারের সমানুপাতে বৃদ্ধি পায়। অর্থাৎ পরবর্তী কক্ষপথের ব্যাসার্ধগুলো বের করার জন্য n square equal to R naught, যেখানে are not আমরা অলওয়েজ জানি, are not একটা ধ্রুবক, সেটির মাধ্যমে আমরা পরবর্তী কক্ষপথের ব্যাসার্ধগুলো বের করতে পারি যদি আমরা এন এর মান জানি। এটা প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা এন সম্পর্কে জানতে পারি, যেটা আমরা পরবর্তী ক্লাসে জানবো। কক্ষপথের শক্তিমাত্রা, এক একটা কক্ষপথ যত দূরে যায় তত যে শক্তি বাড়ে। এছাড়াও আমরা এখানে কক্ষপথের শক্তি বের করতে পারি, প্রথম কক্ষপথের শক্তি, দ্বিতীয় কক্ষপথের শক্তি, সেগুলো বের করতে পারি। এবং রিডবার্গ ধ্রুবক, যেটা বর্ণালীর তরঙ্গদৈর্ঘ্য বের করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা একটা নির্দিষ্ট মান রয়েছে 109678 সেন্টিমিটার ইনভার্স। এটি আমরা বোর পরমাণু মডেলের মাধ্যমে বের করতে পারি। এরপর আসি বোর ভার্সেস রাদারফোর্ড তুলনা। তুলনা বলতে আমরা এখানে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুইটাই আনবো। প্রথম যে সাদৃশ্য ছিল, উভয় পরমাণু মডেলই পরমাণু নিরপেক্ষতা নিয়ে কথা বলেছে। দ্বিতীয় যে সাদৃশ্য ছিল, কেন্দ্র এবং কেন্দ্র বহির্ভূত অঞ্চল, অর্থাৎ শক্তি স্তরের ধারণা দুই পরমাণু মডেলই সমর্থন করে এবং উভয় পরমাণু মডেলেই পরমাণু কেন্দ্রে যে নিউক্লিয়াসের অবস্থান তাকে সমর্থন করা হয়।
এবং বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল উভয় মডেলেই ইলেকট্রনের কণা ধর্ম ব্যাখ্যা করতে পারলেও ইলেকট্রনের তরঙ্গ ধর্ম ব্যাখ্যা করতে পারে না, যেটা পরবর্তীতে বিজ্ঞানী লুই ডি ব্রগলি ব্যাখ্যা করেন তার বিখ্যাত ডি ব্রগলি সমীকরণ দ্বারা lambda equal to h by mv, এবং তিনি পরবর্তীতে এই ডি ব্রগলি সমীকরণের জন্য নোবেল পান। উভয় পরমাণু মডেলেই অরবিটালে কোনো ধারণা নেই এবং ইলেকট্রন বিন্যাসকে কোনো পরমাণু মডেলই পরিপূর্ণভাবে ব্যাখ্যা দিতে পারেনি। এই ছিল বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে সাদৃশ্য। এরপর আসি বৈসাদৃশ্য নিয়ে। প্রথমে আসি কিসের উপর ভিত্তি করে পরমাণু মডেল দুইটি তৈরি করা হয়েছে। রাদারফোর্ড পরমাণু মডেল আলফা কণা পরীক্ষার মাধ্যমে তৈরি করা হয় এবং বিজ্ঞানী রাদারফোর্ড এবং তার দুইজন সহযোগী আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে রাদারফোর্ড পরমাণু মডেলের সিদ্ধান্তগুলো দেন। আর প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে বোর পরমাণু মডেল দেওয়া হয়, যেখানে শক্তি শোষণ বা বিকিরণ মূলত প্লাঙ্কের যে কোয়ান্টাম তত্ত্ব ছিল তার তত্ত্বটাকেই ব্যাখ্যা করা হয়েছে। এরপর আসি ইলেকট্রনকে কিসের সাথে তুলনা করা হয়েছে। রাদারফোর্ড পরমাণু মডেলকে ইলেকট্রনকে গ্রহের সাথে তুলনা করা হয়েছে, যেখানে বোর পরমাণু মডেলকে ইলেকট্রনকে কণা হিসেবে তুলনা করা হয়েছে। এরপর অরবিটের আকার। অরবিটের আকার নিয়ে রাদারফোর্ড পরমাণু মডেলে কিছু বলা হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে বলা হয়েছে বৃত্তাকার। ইলেকট্রনের গতিবেগ, রাদারফোর্ড পরমাণু মডেলে ইলেকট্রন গতিবেগ নির্ণয় করা যায় না, কিন্তু বোর পরমাণু মডেলে ব্যাসার্ধ জানলে আমরা ইলেকট্রনের গতিবেগ সহজেই নির্ণয় করতে পারি। কক্ষপথের ব্যাসার্ধও আমরা দেখেছি বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে, কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল পারে না। এবং অরবিটের ধারণা সর্বপ্রথম পাওয়া যায় বোর পরমাণু মডেলে, কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলে অরবিটের ধারণা পাওয়া যায় না। কৌণিক ভরবেগ এবং ব্যাসার্ধ, গতিবেগ সবগুলোই বোর পরমাণু মডেলে এসে নির্ণয়যোগ্য, কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলে নির্ণয়যোগ্য না। এবং পরমাণু স্থায়িত্ব যে নির্ণয় করেছিল ম্যাক্সওয়েলের তত্ত্ব, সেটা রাদারফোর্ড পরমাণু মডেলের কাছে গ্রহণযোগ্যতা হারায়, কিন্তু বোর পরমাণু মডেল ম্যাক্সওয়েলের তত্ত্বকে সমর্থন করে, তার মানে পরমাণু স্থায়িত্ব নিশ্চিত হয়। এরপর আসি প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। আলোকরশ্মি যখন কোনো উৎস থেকে অনবরত বের না হয়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বিচ্ছিন্ন প্যাকেট শক্তি আকারে গুচ্ছাকারে বের হয়, যেটাকে আমরা শক্তি শোষণ বা বিকিরণে বলেছি ইকুয়াল টু এইচ নিউ, যেখানে ই ফোটনের শক্তি, এইচ প্লাঙ্কের ধ্রুবক এবং নিউ, এটা ভি না, নিউ ফোটনের কম্পাঙ্ক। এবার আসি কিছু গাণিতিক সমস্যাবলী। গাণিতিক সমস্যা সম্পর্কে সমাধান করার আগে আমরা প্রয়োজনীয় সূত্রাবলী সম্পর্কে জেনে নিই। এই চ্যাপ্টারে যে সকল প্রয়োজনীয় সূত্রাবলী আমাদের প্রয়োজন সেটা হচ্ছে একটি ফোটনের শক্তি বের করার জন্য E equal to h nu, বিকিরিত ফোটনের তরঙ্গদৈর্ঘ্য বের করতে পারি আমরা lambda equal to h c by E. এনতম কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ mvr equal to nh by 2 pi এবং এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ v equal to nh by 2 pi mr। এটাকে যদি একটু সুন্দর করে লিখি, এছাড়াও বোর পরমাণু মডেল থেকে যে সূত্রগুলোর কথা বলেছিলাম, আমি প্রমাণ করা শেখাচ্ছি না ক্যালকুলাসের ধারণা তোমাদের না থাকার কারণে, সেগুলো থেকে যে সমাধানগুলো পাওয়া যায়, যেমন আর এর মান বের করার জন্য n square into R1 বা are not, যেটা প্রথম বোর ব্যাসার্ধ, V equal to V1 by n, যেটা হচ্ছে প্রথম কক্ষপথের ইলেকট্রনের গতির বেগ, যেটা আমরা আর এর সূত্র থেকে এই সূত্রে বসিয়ে বের করতে পারি। এবং ই এর যে সূত্র ছিল E equal to E by n square, অর্থাৎ এনতম কক্ষপথের ইলেকট্রনের শক্তি বের করার জন্য প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তিকে যদি এন স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো। এরপরে আসি গাণিতিক সমস্যাবলী। এখানে দেওয়া আছে 4 নম্বর কক্ষপথে ইলেকট্রনের ব্যাসার্ধ 8.75 অ্যাংস্ট্রম হলে ইলেকট্রনের বেগ কত। এখানে আর ফোর দ্বারাই বুঝতে হবে এন এর মান 4, তার মানে আমরা যদি কৌণিক ভরবেগের সূত্র ব্যবহার করি m v r equal to n h by 2 pi, এখান থেকে বেগ বের করার জন্য v equal to n h by 2 pi m r, n এর মান 4 into 6.6726 into 10 to the power minus 34 by 2 into 3.1416 into ইলেকট্রনের কেজিতে যে ভর 9.1 into 10 to the power minus 31 into ব্যাসার্ধ 8.75 angstrom, 1 angstrom equal to 10 to the power minus 10 meter। এটা ক্যালকুলেটরে বসানোর পর যে মান আসে সেটা হচ্ছে বেগের মান আসে 529.18 into 10 to the power 3 meter per second। এটি হচ্ছে ইলেকট্রনের বেগ। এরপর আসি কম্পাঙ্ক এবং তরঙ্গ সংখ্যা বের করা। এখানে আসলে প্রিন্টিংয়ে আসেনি, দুইটা শক্তি স্তরের শক্তির মান দেওয়া ছিল। এই যে E1 দেওয়া ছিল -8.9 into 10 to the power minus 11 erg 11 joule, এবং E3 দেওয়া ছিল -3.5 into 10 to the power minus 11 joule। এখান থেকে আমাদেরকে কম্পাঙ্ক এবং তরঙ্গ সংখ্যা বের করতে বলেছিল। আমরা জানি del E equal to h nu। Del E মানে হচ্ছে E H by E L, অর্থাৎ উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তর ইকুয়াল টু এইচ নিউ। এখান থেকে ই এইচ এর মান আমরা জানি EH এর মান ছিল -3.5 into 10 to the power minus 11 plus 8.9 into 10 to the power minus 11 equal to 6.626 into 10 to the power minus 34 into nu। এখান থেকে তরঙ্গ সংখ্যার যে মানটি ক্যালকুলেটরে বসালে আমরা পাই সেটি হচ্ছে 8.14 into 10 to the power 22 second inverse অথবা হার্জ। আর তরঙ্গ সংখ্যা বের করার যে সূত্র সেটি হচ্ছে nu bar equal to 1 by lambda. 1 by lambda থেকে আমরা বলতে পারি 1 by hc by E। সেখান থেকে যে মানটি আমরা পাই সেটি হচ্ছে 2.71 into 10 to the power 14 meter inverse। তো আমরা দেখতে পেলাম দুইটা গাণিতিক সমস্যাগুলি আমরা সমাধান করলাম এবং এই সূত্রগুলোর মাধ্যমে মূলত এই চ্যাপ্টারের ম্যাথগুলো করা হয়। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। Zeta Academic Aid পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম রইল। আসসালামু আলাইকুম।